নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো আজকে যাইতেছি একটু মোহনগঞ্জ আর কি, আমি আর সীমা একটু দরকারে। তো দাদা ভাই, দিদি ভাইরা, মোহনগঞ্জ থেকে হকলে আইলাম আর কি। তো মোহনগঞ্জের ভিতরের ভিডিও দিতে পারছি না, আজকে প্রচুর বৃষ্টি হয়েছে মোহনগঞ্জে, তো এই কারণে আর ভিডিও দিতে পারছি না। সীমারে দাঁড় করায় রেখে বাজার টাজার ডি করলাম, তার কিছু দরকারি কাজ আছে এটি সেরে এলাম আর কি। তো বাজার থেকে কিছু সবজি আনাজ টানাজ আনছি আর কি। তো সীমা এক এক করে বাইর করতেছে, যে নিত্যদিনের বাজার আর কি, সাংসারিক যে বাজার টাজার।
লাউ হইলে একটা লাউ আনতা, কালকে একাদশী।
একাদশী, কালকে তাহলে লাউ আনবাম না। ও লাউ আর কলাই তো কইসলা?
হ্যাঁ।
লাউ, কলা। আর দুইলা ইয়ে আনছি আর কি, এন আপনার এই যে দুইলা শসা আনছি দুইলা, পটল আনছি দুইলা, দুইলা আপনার এই তিতা করলা আনছি, দুইলা মূলা আনছি, দুইলা কাঁচামরিচ আনছি।
এটা কত কাঁচামরিচ?
এন হয়েছে 150 গ্রাম।
কত টিয়া?
এন 150 গ্রাম 60 টিয়া না কত, 70 টিয়া ধরছে, এটা আমার মনে নাই।
কত দাম?
ব্যক্তি একখানো কিনছি যে।
আমরা তো বালাই মরিচ টিন রাখি।
হ্যাঁ, ফ্রিজো না রাখলে তো উপায় আছে।
প্রত্যেক দিনই তো আমি মোটি করে মরিচ দিই।
হ্যাঁ।
তরকারির মধ্যে মরিচ লাগে, প্রত্যেক দিনই আমরা মরিচ লাগবে।
হ্যাঁ।
মরিচের দাম অত বেশি।
অতিরিক্ত দাম। আর এই ব্যাগের ভিতরে কিতা এটি দেখাও। একটা তিব্বত স্নো আনা হয়েছে মাল, তো একটা তিব্বত স্নো আনা হয়েছে মার লাগিয়া, একটা পেপসোডেন্ট ঘরের লাগিয়া, আর হইলো গিয়া কালো নিমের মাজন আর কি, দাঁত মর্দনের লাগিয়া, আর ঈশার লাগিয়া চিপস থইছে না। আর কয়েকটা ইয়ে আনা হয়েছে আর কি, ওই, আর এটা কি কয়, আতো কিতা তোমার এটি?
এটি ব্যান্ড, ঈশার চুল বান্ধনে ব্যান্ড। কত তা প্রত্যেকবার যাই আমি আনি না। এই ব্যান্ড আর হ্যাঁ কই ফেলে হেই জানে। পরে আমার তো না ব্যান্ড বানতে গেলে ছোট ছোট কাঁকড়া ব্যান্ড দিয়ে পরে আটকায় না। এইটা ব্যান্ড দিয়ে করি।
এটাই।
আর হ্যাঁ তো চুল ছাই ঘুরতে থাকে, যে সময় বাইন্দা দে, ভিজাই মিজাই বাথরুমে এক কোনাতে ফেলাই দিব, নাহলে এন্দে ফেলাই দিব, এইটা।
ছিঁড়া যাইব দেখো। তো আজকে মোহনগঞ্জের থেকে বিশাল বড় একটা মাছ আনছে আর কি। তো আজকে মেলা দিন পরে একটা বিশাল বড় মাছ আনলাম। তো আজকে আমরা হ্যাঁ, উল্টাও, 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 হেবা উল্টাও।
মাছটা কিন্তু ভালাই বড়।
হ্যাঁ, মাছটা কিন্তু মোটামুটি আপনার প্রায় কতটুকু হইব সীমা, তুমি কওছে?
এটা মানে বরফ থেকে আনছে গো। বরফ লাগাই না আছে না?
এটা তো, এই মাছ তো তোমার কইছে তো নদীর মাছ। মানে নদীর মধ্যে এই মাছ কই থেকে পাইবো, এটাও আমার মাথার ধরে না। এটা কি নদীর মাছ না কিতা আদৌ এটা কইতারতাছি না হনো। এই যে মাছটা হ্যাঁ, ঠান্ডা এই থাকবো।
ঠান্ডা হয়ে গেছে মাছটা।
তো মোটামুটি মাছটা কতটুকু হইব কওছে, তোমরা দুইজন আঙ্গায়।
কেজি, 3
হইতাছে না, 3 কেজি, একেবারে কারেক্ট 3 কেজি। তো এটা আনছি আপনার 450 টাকা কেজি আর কি। তো মাছটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন।
অনেকদিন পরে কিন্তু এত বড় একটা মাছ আনা হয়েছে।
হ্যাঁ।
এমনি আনা হয়েছে মাছ, কিন্তু এত বড় না, ওটুকু ওটুকু, হ্যাঁ?
হ্যাঁ, ছোট ছোট আনা হয়েছে না আর কি। তো যাই হোক, আজকে আমরার পরিবারের সবাই অনেক খুশি।
ফ্রিজের থেকে, আনছে, আইস লাগে না, লাগিয়ে রইছে, লাগিয়ে তো।
বরফ থেকে, বরফ এবার না, এবার দাও, এবার দাও, এবার দাও, হ্যাঁ। আজকে আসলে মেলা দিন পরে আমরার ঘরো বড় মাছ আইলো আর কি, না সীমা?
অনেক দিন পরে।
অনেক দিন পরে আইছে। তো যাই হোক, আমরা পরিবারের সবাই অনেক খুশি আজকের। সীমা কইতাছে, কয়, এই বড্ডা মাছ কিনো। তো বড্ডা মাছ কইতাছে, কয়, মা মেলা দিন ধরে বড় মাছের মাথা দিয়ে মাসকালাই দিয়ে খাইতো। তো আজকে একটা রুই মাছ পাইলো। আমি আরো ছোটো আনতে আসলাম, আরে সীমা কইতাছে, কয়, না, বড্ডা লও, কারণ মা যতদিন বাচ্চা আছে অতদিন পর্যন্ত তো মনে করেন যে মা বালা মন্দ একটু খাইয়া যাক। যদি মনে করেন যে মা যার নাই, এত মনে করেন যে বুঝে যে মার মর্মটা, মার মর্ম কত কষ্ট। মা না থাকলে তো এলান পৃথিবী খাইলে। তো যাই হোক, আমার সামান্য যতটুকু আমার সাধ্যে কুলাইছে, চেষ্টা করি সবসময় আমার এই পরিবারের সবাইরে নিয়ে একটু চেষ্টা করি কম বেশি বালা মন্দ খাওয়ার লাগে আর কি। বালা মন্দ খাওয়ার তো সবারই অধিকার আছে, কেউ সামর্থ্যে কুলায়, কেউ আবার সামর্থ্যে কুলায় না। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মাছটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাইবেন। মা মাছটা দেখে খুব পছন্দ করছে না মা? মাছটা পছন্দ হয়েছে না তোমার? মাছটা ভালো হয়েছে খুব, মাও কইতাছে। সীমা, কাটতার বাইটা তুমি, হ্যাঁ?
কাটতেই হবে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আর 2-3 দিন আগে মা কইতাছে আর কি যে মাছের ডাল দিয়া মানে বড় মাছের মাথা দিয়া খাইতো। তো সবসময় তো আনি 1 কেজি 1.5 কেজি ওজনের, মানে মা বয়স্কর মানুষ, কোন দিন বাঁচে মরে এটা তো আর কন যায় না। তো আজকে আমি তো আর বাড়িত সবসময় তাই না, সীমা কইতাছে, কয়, মা কইছিন সেদিন একটা বড় মাছের মাথা দিয়া মাসকালাই দিয়া খাইতো। তা আমি কইছি তো একটা ছোটো দিকে লই এলাই, কয় না একটা বড় দিকে লও, কারণ যেহেতু খাইতে চাইছে, যদি না খাওয়াইতারি তাহলে তো মনের মধ্যে একটা আফসোস থাকিয়ে যাইব যে মারে খাওয়াইতারলাম না। তো যাই হোক, আজকে আমরা এই যে মাছটা যে আনছি, এরপরে মার লাগে স্নো আনছি, মা খুব খুশি হয়েছে। আসলে বয়স্ক মানুষ তো, কেউর কিন্তু আপনার অল্প দিয়েই কিন্তু অনেক খুশি হয়, আর কেউর কিন্তু আপনার অনেক কিছু দিয়েও খুশি করতে পারে এটা মারে। তো যাই হোক, আমার মাটার লাগে আশীর্বাদ করেন যে আপনারা। আর মাছটা আনছি, মা খুব তৃপ্তি সহকারে আজকে ভগবান যদি বাঁচায় রাখে তাহলে খাইবো আর কি চাইরটা ভাত। আজকে তো আর ডাইল ডুল রানতো না, আজকে তরকারি রানবো। আর একদিন আপনার ডাইল আইনা বড় মাছের মাথাটা দিয়ে মারে খাওয়া হইলে আর কি। কাটা শেষ হইল। তো যাই হোক, দাদা ভাই দিদি ভাইরা, মাঝখান দিয়ে ইয়ে দিল। মা কি দাও আর একটা আনছো?
আর লাগবে না।
একটাই হইব? দুইজনে কাটলে একটু আগ হইলে না?
দাও দি পুতা।
একটু দাঁত দেওয়ান লাগবো। মোবাইলে সীমা মাঝে মাঝে দেখি আস্তা মাছ না, এবার তরকারির মতো করে খায় আস্তা মাছ, বুঝছো? মোবাইলে দেখা যায়, ফেসবুকে প্রায় সময় দেখি আস্তা মাছ রাইন্দালায় মা, মানে আস্তা আনাম বড় মাছটা ধরো, হ্যাঁ, 4-5 কেজি ওজনের মাছটা, এটা বাবা আনাম মাছ রান্ধে। এটা খাইছো কোনো সময় সীমা? এবার?
না, এটা কোনো সময় আমরা তো একটা মাছ দিয়ে আমরা 4-5 দিন, 10 দিনও খাই এলাই। আবার আস্তা খাইতে 5 দিন।
কিতা দিয়ে রানবা সীমা?
পটল আলু দিয়া।
পটল আলু দিয়েই ভালো লাগবো।
আলু অত তো কই দিব মনে নাই।
আলু নাই?
একটা আছে কয়টা ছোট ছোট।
এটি দিয়ে দিব। অতটা লাগবে না।
তিন। ও দাও, ও তো
ফি হ, ছাই দিয়া ভরাই লাও সীমা।
ছাই দিয়ে লেগে না।
তে?
গুতা দে। বাইর যেতে।
মাছটা তো বাড়তি, এর লাগি নেই তো কাটাটা শক্ত। হ্যাঁ, এই তো এসছে। এই, কি করো? শক্তিতে কুলাইতেছে না সীমার। লেঙ্গো হয়েছো?
তো ভূতা দাও দিয়ে কাটতে সুবিধা বা। জানডা এবং পিঠটা খেঁচে নিতেছে।
আমি কাটি দেও।
হে, এই পারতাছে না, তুমি কি পারবা? হে, এই তো পারতাছে না, তুমি তো আরো বয়স্ক মানুষ, তুমি তো পারতাই না। ওমা, ওই যে আগে বাঁশের মধ্যে ই করতা না, ইয়ে দিয়া, বালু দিয়া, দাঁড় করতা না?
বালু দিয়া।
মাছটা তেল।
হ্যাঁ, এটা লোকে কই দিছে যে ডিম হইতো না, তেল হইব। যে লোকে তা আনছি, এই লোকে কইতাছে, কয় তেল হইব, ডিম হইতো না। এটা তারা বুঝে কিবা? ডিমওয়ালা মাছটা বোধহয় ফেটটা বাসাতায়। আর
বুঝে আগে থেকে, এরা তো মাছ বেচছে অভ্যাস না।
হ্যাঁ। এটা কালা খিসখিসা করে, আলা বালা বেশি।
লাগবে না।
এই রে যুদ্ধ রে যুদ্ধ। মাছটা তোমার বাড়তি হয়েছে না? তো কাটা কি মাংনা থাকবো, শক্ত। এর আগে একটা আনছিলাম না মাছ, আর বোধহয় 3-4 মাস আগে। এরম বড়।
হ্যাঁ।
এটা কয় কেজি আছেন ভাই?
কে জানে, মনে আছে 2-3 কেজি তো হইবে।
হ্যাঁ, এরকমই।
এটা ডিম।
ওই যে, না, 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 ওই যে খেতো গিয়া যে আমরা ধুয়ে আনছিলা যে, প্রথমেই বলা জলটা আইছেন। মনে আছে?
রে, ছোট হেটা, এমন বড় না।
হেটা ছোট আছেন? ও।
আগে বড় মাছ দেখলে ডরাইতাম। কিবা কাটবাম না খারাপ, মিতুর মা কত মাছ কেটে গেছে।
হ্যাঁ।
আর খালি বড় মাছ আনলে খালি কইতাম, কিবা মাছটি কাটাম। এখন আমি ব্যাগ মাছই কাটতাম।
এটা আস্তে আস্তে সাহস করলেই সাহস হয়, সাহস তো হইলে গিয়ে সব কিছু। ওখান তো মাছ আনি না ধরতে গেলে।
আগে যে মাছ খাওয়া হয়েছে।
আগে যে মাছ খাইছি আমার।
কতটা মাছ।
এখন ছোট মাছই বেশি খাওয়া হয়।
আগে মা দেখছো না কি লাগাত মাছ আনছি, আজ থেকে আরো 3-4 বছর আগে। মিতুর মা আর ঈশা এই বেলা ছোট আছেন, এই বেলা তো দিনও আমার বালা আছেন।
এই সময় ছোট আছে।
2000, 3000, 4000 টাকার মাছ লইছি একবারে, শইলেও বাজছে না। ব্যবসা বাণিজ্য বালা আছেন, কোনো সমস্যা আছেন না। অন্ত একটা কিছু আনলে হিসাব করে আনন লাগে, যে খাইলেই তো শেষ না।
কত মাছটা?
এই মাছটার দাম হয়েছে তোমার 1400 কয়টি হাজার এনেছে।
মাছটা ধরলেই না করতে।
কে, মাছটা কি ভালো হইতো না?
ধরলেই করতে।
আরে, মাছটা ভালো আছে, মাছের সমস্যা নাই। মাছ কাটা প্রায় শেষ, মানে মাথাটা কাটতে লইতেছে আর কি। যাই হোক, মাছের কাটাটি বিরাট শক্ত, সীমার খুব কষ্ট হয়েছে আজকে। আর মা তো বয়স্ক মানুষ, পারে না।
সত্যি পড়ে গেছে আমার। আবার
হ্যাঁ, মন, মন। আরে বৃষ্টিও নামছে, পরে আবার রোদ উঠে উঠছে, খাড়াখাড়ির ভিতরে দুয়োটাই। মাছ 1500 টাকা হইলে কি হইব? 1400 কয় টাকা? 1500 টাকাই ধরো। হ্যাঁ, দেখো, মাছের টুকরা কটা হইলো মাত্র। বড় মাছের চেয়ে গুড়া মাছ শত গুণে বালা।
তাহলে গুড়া মাছ কিনলে 1500 টাকা এক মাস খাইতো না।
এটা ঠিক আছে, এক মাস না হইলে 15-20 দিন তো যাইলো।
তাহলে?
হ্যাঁ, টুকরা আর কটা হইব? সর্বোচ্চ হইলে 30-40টা। আমরা তো হিসাব করে চলন লাগে। আচ্ছা, তারপরও যাক, খাওয়া হয়েছে, খাওয়া হইব, এটাই হলো সবচেয়ে বড় কথা। মাঝে মাঝে বড় তো খাওয়ান লাগে। হ্যাঁ?
একটা না শুধু খাইতেও ভালো লাগে।
হ্যাঁ।
বড় শুধু মিলে খাওয়ান লাগে।
হ্যাঁ, এটা ঠিক আছে। লাগে একটা গাড়ি আনছি আর কি, 150 টাকা দিয়া, 150 টাকা আর কি। অর্ক কয়ে দিছে, "বাবা, আমার লাগি একটা গাড়ি আনবা।" অর্কর লাগি একটা গাড়ি আনা হয়েছে, এই যে দেখুন গাড়িটা। অর্ক, তুমি খুশি হয়েছো বাবা গাড়িটা দেখে? লেখাপড়া কিন্তু মনোযোগ সহকারে করন লাগবো, হ্যাঁ? মন দিয়ে লেখাপড়া করবা, তাহলে দেখবা ভগবান তোমার বাড়ি চাইবো। এরকম গাড়ি দেখবা যে বড় হইলে তুমিও একটা কিনতে পারবা, একটা বড় গাড়ি। এই যে বড় বড় গাড়ি আছে না, এটা দেখবা বালা লেখাপড়া করলে তে দেখবা এটা গাড়ি কিনতে পারবা। ও মা ইন্দা আপনার একটু আনাজ পাতি কাটতেলতেছে আর কি, পটল কাটবো আর হইলো গিয়ে আপনার ইয়ে আর কি। তাই আমরা গ্যাসের চুলা টুলা বাউ করে দিয়েছি এনো। আজকে আর বাইরে যেতাম না, দেরি হয়েছে মেলাটা। তো মা এদিকে আপনার কাটতে লইব আর কি, পটল আর হলো আলুটা আর কি। হয়, এটা তুই দিন। সীমা দেও, সীমা, অর্ক কতটা খুশি হয়েছে গাড়িটা আনছি দেখে, বিরাট খুশি হয়েছে, বিরাট খুশি হয়েছে এটা।
গেল।
এই যে মাছ আছে এনো, আর এদিকে হচ্ছে পটল, আর হলো গিয়ে আলু কাটিয়ে লইব আর কি। অজিত বাবু বেটা বোতল দিয়া আপনার স্নান করে আইছে আর কি। এডি দিয়া স্নান করলে কি ডুবস না, না? এডি আটকায় রাখে। আরো বড় বড়, আরো বড় বড় বোতল লইবে। আরো বড় বড় বোতল লইলে সে বালা। হ্যাঁ? হ্যাঁ, আর একটা টায়ার লই যাবে, টায়ার, টায়ার।
আসলে বাজার থেকে যতই গুঁড়া মশলা আনা হোক না না হোক, মনে করেন বাটা মশলার মধ্যে কিন্তু স্বাদই অন্যরকম, না সীমা?
আমরা বাইতেই খাই মশলা, খালি হলুদ আর মরিচ গুঁড়াটা ছাড়া।
মশলা। হ্যাঁ,
আর অন্য কিছু পেঁয়াজ টিয়াজ দিয়ে দারচিনি, এলাচি, জিরা, ধনিয়া পাতা
বাইটে খাওয়ার মতো মজাই আলাদা। আমরা আশাবাদী একদিন এই বাঁশ কোয়ায়া সুন্দর কাঠের ঘর হইব আমরা একটা। আপাতত তো বাঁশের সাপোর্ট দিয়ে রাখছি, আস্তে আস্তে সব ঠিক হইব একদিন। আমরা স্বপ্ন দেখি, ঠিক না সীমা?
স্বপ্ন দেখুন বলা, সত্যি একদিন হইব।
হ্যাঁ, ভগবান চাইলে সবকিছু হইব একদিন না একদিন। ধৈর্যের পরীক্ষা নিতেছে ভগবান। তোমার মা কাম করতেছে না। তোমরা এখন খেলাধুলা করো না, চিল্লাচিল্লি করবা। মিঠু, মিঠু, ডাক্তার কই? ডাক্তার, ডাক্তার কই? মিঠু ডাক্তার। সীমা আজকে শিখা আইছে, আজকে শিখা আইছে। আয় আয়, অর্ক অর্ক কই? না শীষ দে না। অর্ক কই? অর্ক। <laughs> কি হাসি দিতেছ তুমি বাবা? <laughs> হ্যাঁ,
আজকে জানো ফুলা মানুষের মতন আমাদের দেখে অত খুশি লাগতেছে।
কিদা?
বাটটি লই আইছি, একটা আশি কেজিতে দিছে আর ছটফট করতেছে খাইবার লেগে।
হ্যাঁ <laughs>
বাটটি দেখে কি খুশি হয়েছে।
হ্যাঁ
আমি দেখ আমরা ফুলা হাইয়ের মতন খাইবার লেগে।
হ্যাঁ হ্যাঁ
আজকে ভাত দিতে আইছি, হে একটা আশি কেজিতে দিছে মিঠু, খুশি আর ছটফট করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কি ভাল লাগতেছে, আমাকে দেখ কি সুন্দর
এই যে আসতেছে।
ফুলা মাইন্দের মতন।
হ্যাঁ,
বাটি লই আইছি, হ্যাঁ ছটফট ছটফট লাগাইছে। আর দিয়ে দিয়ে মে খুশি, এ খাইবো। এই না ঈশ্বর করে যেমন একটা জিনিস দিলে খাইবার লেগে খুশি হয়ে না, এখানে এরকম করে আমাকে দূর পাগল না এটা করে মানছে।
তো এদিকে সীমা মাছ বয় দিছে। এই যে মাছ কিতা বাজি করবা সীমা? হ্যাঁ,
তিনজনের লেগে বাজি করো, ঈশা পর কর মার লেগে তিনজনের লেগে।
তিনজন কেটা? তিনজনের লাগে করবো আর কি।
আর তুমি খাইবা মাছ ভাজা, খাইলা।
না, আমি খাইতাম না। না, না, না।
দেড় না, তুমি তো কতদিন ধরে খাওয়া না।
আমার লাগতো না, মারে দেও।
না, না, আমি খাইতাম না।
আমরা খাওয়া লাগতো না। না।
আবার ও দে, এটা লাগতো না। এই আমি তরকারি মরকারি দিয়ে, ঝুল দিয়ে, আমি ঝুল দিয়ে, মানে একবার ভাত লই না, ঝুল দিয়ে ভাত মাখাই খাইলে লেবু দিয়ে, আই হি লেবুর কথা মনে নাই।
লেবু তো কইছিলাম, লেবু তো পরে আর এক দোকানতে লইতাম, পরে আর মনও নাই গিয়া। মনই নাই। এই যে গাড়ি আবার দেখছো?
আমি লেবু দিয়ে দেখছি। ইশারা কইতেছি, ইশা দেখ তো বাইরে লেবুর কথা মনে লাগবো। হয়তো তুমি আইছো, এসে যাইতেছো, ওরা আইতেছো।
ওই রে।
তোমারে কইছি, কয়েকটা পেয়ারা লইতা, কলা লইতা, তুমি কিছু লইছো না, আইছো তাড়াহুড়া করে। কইছি না কালকে একাদশী।
আচ্ছা, আইনা দেমনে, দেমনে।
আর তাড়াহুড়ার মধ্যে সময় হইতেছে।
আমার তো বাড়িতে আবার ভিডিওটা শুরু করন লাগবো, এই কারণে। দেখি। হ্যাঁ?
কেন সাগু নাই গিয়া? এই বই মনে হয়, সে সাগু লই দিলে।
আচ্ছা, তো দিলে লই এমনি।
সাগু নাই গে কইব তো, সাগু নাই গে।
সাগু আছে তো।
খালি কাডল সারা, এই একটা দুটো খালি কাডল, যে গরম সারে।
হ্যাঁ।
কাডল খাইলে আর শরীর গরম হইতেছে। তাও আবার আধা ঘন্টা।
এ লাল লাল হইছে একেবারে।
বেশি করা ভালো বেশি। তাহলে তরকারি দিলে ভেঙে হয়ে যাবে।
মা, কাঁচামরিচ লইয়া রেডি থাকো। কাঁচামরিচ দিয়া খাই আলবা করে। কাঁচামরিচ লইবা একটা?
কাঁচামরিচ তোমার লেগে রাখবো না।
না, না, আমার লাগে লাগবে।
তো তোমার
হ্যাঁ, একটু তেল রাখো।
তেল লাগবো।
হ্যাঁ, মাছ ভাজি হইছে। হ্যাঁ, তুমি ভাত খাইবা নে বাবা।
ভাত লই আও তুমি। তুমি ভাত লই আও গা।
ও টাম্মা দিব নে বাবা। টাম্মা দিয়ে যাও।
লবণ দিয়ে, লবণ আছে, এনে ভাত দিলে।
এই যে মাছের পেটি ফুটি আর কি, যা আছে সব কিছু ভাজি।
ইশা দিল, খাইতে দিল।
তরকারি ঝোল দিয়ে দিছি।
তো দাদা ভাই দিদি ভাইরা, তরকারি হয়ে গেছে, আমার নামাই লইব আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মা বয়ে পড়ছে আর কি। তো আমি মূলত খাওয়াইলছি আর কি। তো আমি একটু তাড়াতাড়ি খেয়ালছি, কারণ আমার দোকানের সময় হয়ে যেতেছে, তো এই কারণে খাইলাম। তো মা খাইতেছে আপনার মাছের ভাজি দিয়া আর হলো পটল আলু দিয়া রুই মাছের ঝোল আর কি। আজকের তরকারিটা খুব স্বাদ হয়েছে। মাছের ভাজি দিয়ে খাইতেছে তো মা, খুব ভালো লাগতেছে। কাঁচামরিচ লইছো একটা? কাঁচামরিচ খাইতা না? জাল লাগে? তাও দাঁত না, তোমার তো আবার দাঁত নাই। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব সাবধানে থাকবেন, আর আমার পাশে থাকবেন আপনারা।